আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to WorldScope বাংলাতে। বাংলাদেশ ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে $৮৫০ মিলিয়নের একটি বড় ঋণ চুক্তি করেছে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চেষ্টা করব এই চুক্তিটির পেছনে কারণ কি, এর শর্ত কি, আর IMF এর ঋণ না নিয়ে ওয়ার্ল্ড ব্যাংককেই কেন বেছে নিয়েছে ইউনূস সরকার। বাংলাদেশের অর্থনীতি ২০২৪ সালের শেষ দিকে বেশ চাপে ছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস ও আমদানি রপ্তানির ভারসাম্যহীনতা সব মিলিয়ে দেশের অর্থনীতিতে একটি টানাপোড়েন চলছিল। অন্যদিকে সরকার বড় বড় অবকাঠামোগত প্রকল্পে বিনিয়োগ করলেও রাজস্ব আদায় এবং বৈদেশিক সহায়তার ঘাটতি স্পষ্ট হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে সরকার নতুন ঋণ খুঁজতে থাকে। ওয়ার্ল্ড ব্যাংকের সঙ্গে আমাদের বাংলাদেশের সম্পর্ক। ওয়ার্ল্ড ব্যাংক বহুদিন ধরেই বাংলাদেশের অন্যতম বড় দাতা সংস্থা। শুধু ২০২৩ থেকে ২৪ অর্থবছরেই ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশকে প্রায় $১.২ বিলিয়ন সহায়তা দিয়েছে, যার মধ্যে ছিল অবকাঠামো, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা খাতে সরাসরি বিনিয়োগ। বাংলাদেশ ও ওয়ার্ল্ড ব্যাংকের বিশ্বস্ত মধ্য আয়ের দেশমুখী উন্নয়ন মডেল এর অংশ হিসেবে পরিচিত। ২০২৫ সালের এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে বিশ্বব্যাংক আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে বাংলাদেশ সরকারের সঙ্গে তাদের $৮৫০ মিলিয়নের একটি নতুন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই তহবিল বাংলাদেশের অবকাঠামো উন্নয়ন, জলবায়ু সহনশীলতা ও বেসরকারি খাতকে শক্তিশালী করতে ব্যয় হবে। এই ঋণের $২৭০ মিলিয়ন পরিবহন অবকাঠামো উন্নয়নের জন্য ব্যবহার করা হবে। গ্রামীণ সড়ক ও শহরের ভেতরে রেল ও বাস ব্যবস্থাপনা আধুনিকীকরণ করা হবে। ঢাকা ও চট্টগ্রাম শহরে ট্রাফিক ব্যবস্থার উন্নয়ন করা হবে। $৩০০ মিলিয়ন জলবায়ু সহনশীলতা ও পরিবেশ সংরক্ষণের কাজে ব্যবহার করা হবে। উপকূলীয় বাঁধ নির্মাণ, নদী ভাঙন রোধ প্রকল্প, বন্যা ও জলাধার সংরক্ষণের কাজে ব্যবহার করা হবে। এছাড়া বাকি $২৮০ মিলিয়ন ডিজিটাল অর্থনীতি ও বেসরকারি খাতে ব্যবহার করা হবে। স্টার্টআপ ও SMI, small and medium এন্টারপ্রাইজেসের জন্য সহজ ঋণ দেওয়া হবে। ডিজিটাল ব্যাংকিং ও ফিনান্স প্রযুক্তি উন্নয়নের কাজে ব্যবহার করা হবে। নারীদের জন্য উদ্যোক্তা সহায়তা প্রোগ্রামের জন্য ব্যবহার করা হবে। ওয়ার্ল্ড ব্যাংকের এই ঋণটি অনেকটাই সহজ শর্তে দেওয়া হয়েছে। যেমন ধরেন সুদের হার ১.২৫% থেকে সর্বোচ্চ ২% পর্যন্ত। গ্রেস পিরিয়ড হবে ৫ থেকে ৭ বছর। এটা ঋণ পরিশোধ শুরুর আগের সময়, মানে এই ঋণটা ৫ থেকে ৭ বছর পরে গিয়ে দেওয়া শুরু করতে পারবে। আর এই ঋণটির মেয়াদ দেওয়া হয়েছে ২০ থেকে ৩০ বছর পর্যন্ত। আর এই ঋণটির আরেকটা শর্ত হলো মনিটরিং। প্রকল্পের অগ্রগতি যাচাই করতে ওয়ার্ল্ড ব্যাংক প্রতিনিধিদের সরাসরি তত্ত্বাবধান থাকতে হবে। পার্সোনালি আমি মনে করি এটা একটা বেশ শর্ত, কারণ আমাদের মতো দেশের জন্য এই ধরনের মনিটরিং অবশ্যই দরকার। বাংলাদেশের অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা কমিশন জানিয়েছে এই শর্তগুলো গ্রহণযোগ্য এবং বাংলাদেশের সক্ষমতা অনুযায়ী ঋণ শোধ সম্ভব হবে।
এবার আসি IMF এর মুখোমুখি না হয়ে ওয়ার্ল্ড ব্যাংককেই কেন বেছে নিল বাংলাদেশ। সাম্প্রতিক বছরগুলোতে IMF মানে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বিশ্বব্যাপী উন্নয়নশীল দেশগুলোকে ঋণ দিতে গিয়ে কঠোর শর্ত আরোপ করেছে তারা। বাংলাদেশও IMF এর কাছ থেকে $4.7 মিলিয়ন ঋণ অনুমতি পেলেও তার মধ্যে দ্বিতীয় কিস্তির অর্থ ছাড় নিয়ে জটিলতা শুরু হয়। চলুন দেখে আসি দ্বিতীয় কিস্তিতেই IMF এর শর্তগুলো কেন এত কঠিন বিবেচিত হলো। IMF চায় বাংলাদেশ টাকাকে বাজারমুখী করুক, যার ফলে টাকার মান কমবে এবং আমদানি ব্যয়ও বেড়ে যাবে। সাবসিডি কমানো। IMF বলে বিদ্যুৎ, জ্বালানি ও কৃষিখাতে দেওয়া ভর্তুকি ধাপে ধাপে কমাতে হবে। কর আয় বাড়ানো ও ভ্যাট সম্প্রসারণ, এটা সাধারণ মানুষের ওপর ডিরেক্টলি করের বোঝা বাড়িয়ে দেবে। স্বাধীন কেন্দ্রীয় ব্যাংক, তারা কেন্দ্রীয় ব্যাংককে স্বাধীনভাবে দেখতে চায়। এখানে IMF চায় বাংলাদেশ ব্যাংক যেন সরকারের প্রভাবমুক্ত হয়ে সিদ্ধান্ত নিতে পারে। আসলে এইসব শর্ত বাস্তবায়ন করলে দেশের দ্রব্যমূল্য আরও বেড়ে যেতে পারে, রাজনৈতিক অস্থিরতাও হতে পারে। অন্যদিকে ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ মূলত প্রকল্প ভিত্তিক এবং শর্ত তুলনামূলকভাবে কম আর সহজ। চলো এবার দেখা যাক বাংলাদেশের অবস্থান কৌশলগত নাকি বাস্তবিক। বাংলাদেশ সরকার এখন এমন একটি অবস্থানে আছে যেখানে অর্থনৈতিক চাপ থাকলেও রাজনৈতিক ভারসাম্য রক্ষা করতে হয়। সরকার মনে করছে IMF এর এত কঠোর শর্ত মানলে জনগণের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া আসবে, যা রাজনৈতিকভাবে বিপজ্জনক হতে পারে। তাই ওয়ার্ল্ড ব্যাংকের প্রকল্প ভিত্তিক, ধীরগতি এবং তুলনামূলকভাবে শর্তহীন ঋণ সরকার বেশি গ্রহণযোগ্য মনে করছে। তো এই ছিল ওয়ার্ল্ড ব্যাংকের সাথে বাংলাদেশের $৮৫০ মিলিয়ন চুক্তির আপডেট, সাথে IMF এর দ্বিতীয় কিস্তিও কেন এখন পর্যন্ত ডিলে হচ্ছে তারও আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে দিন। এতে করে যখনই চ্যানেলটিতে নতুন কোনো ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। Thanks for watching this video, stay safe.